মালয়েশিয়ায় অবস্থিত সব বাংলাদেশিদের বলছি, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি দেখাবো কিভাবে নিজের বেতন সরাসরি দেশে পাঠাতে পারবেন TNG eWallet ব্যবহার করে। কিন্তু তার আগে আমি আশা করি আপনি আমার আগের ভিডিওটা দেখেছেন, সেখানে আমি দেখিয়েছিলাম কিভাবে আপনার বস do it now ট্রান্সফারের মাধ্যমে সরাসরি বেতন পাঠাবে আপনার TNG ওয়ালেটে।
Bos, bila dapat gaji saya?
Oh, tomorrow I go bank withdraw.
Bos, tak perlu keluarkan. Boleh hantar T N G eWallet account saya?
Okay, give me your account number, I transfer.
Terima kasih, bos.
আর যদি এখনো না দেখে থাকেন তাহলে উপরের এই আই বাটনে ক্লিক করে এখনই দেখে নিন, তারপর ফিরে আসুন এই ভিডিওতে। যারা এখনো জানেন না তাদের জন্য দারুণ সুখবর, এবার আপনি সরাসরি টাকা পাঠাতে পারবেন বিকাশে। আর শুনুন, আপনাদের মধ্যে প্রথম দশ হাজার জন বিকাশের একটি ফ্রি ওয়েভার ভাউচার পেতে পারেন TNG wallet গো রিওয়ার্ড পেজ থেকে। তবে হতাশ হবেন না, আপনি যদি এই দশ হাজারের মধ্যে অংশ নিতে নাও পারেন, তবুও আপনি যদি সপ্তাহে পাঁচ হাজার রিঙ্গিত রেমিটেন্স পাঠাতে পারেন তাহলে আপনার জন্য দারুণ পুরস্কার পাওয়ার সুযোগ রয়েছে। এখন এই ফ্রি ওয়েভার প্রোমো কোডটি আপনি বিকাশে রেমিটেন্স পাঠানোর সময় লাস্ট পেজে বসাতে পারেন। কিভাবে করবেন? খুব সহজ, গো রিওয়ার্ড পেজে যান, তারপর মাই রিওয়ার্ড নির্বাচন করুন। আপনি সেখানে বিকাশ ভাউচার আকারে ফ্রি ওয়েভার প্রোমো কোড পাবেন। আর এই ভাউচারটি পাওয়ার জন্য আপনার নিচের শর্তগুলো পূরণ করতে হবে। সবার প্রথমে আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে, আপনার TNG wallet remittance verification সম্পূর্ণ হতে হবে এবং সর্বশেষ এটি আপনার প্রথমবারের মতো বিকাশে রেমিটেন্স পাঠানো হতে হবে। তবে দেরি করবেন না, এই অফারটি চলবে শুধুমাত্র একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। কোথায় যান, এখানেই শেষ নয়, মালয়েশিয়ায় থাকা প্রবাসীদের জন্য আরো একটি দারুণ সুযোগ চলছে। আপনার পরিবারকে বলুন তারা যেন touch n go e wallet থেকে পাঠানো রেমিটেন্স বিকাশে গ্রহণ করে আর জিতে নিক ঘরভর্তি উপহার। প্রতি মাসে সর্বোচ্চ রেমিটেন্স গ্রহণকারী পাবেন মিনিস্টার পেমেন্ট কুপন মূল্য দেড় লক্ষ টাকা। এছাড়া প্রতি সপ্তাহে আরো থাকছে মিনিস্টার পেমেন্ট কুপন সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা। আরো বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটিতে চাপুন। তাহলে আর দেরি কেন, আজই বেতন নিন TNG ওয়ালেটে আর দেশে পাঠিয়ে দিন ভালোবাসা প্রথমবারের মতো বিকাশে একদম ফ্রি। এখনই ডাউনলোড করুন TNG ওয়ালেট অ্যাপ এবং আজ থেকে এটি ব্যবহার করুন আপনার স্যালারি অ্যাকাউন্ট হিসাবে।